নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো সুস্থ আছেন। বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে ambubachi. সনাতন ধর্ম অনুসারে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পথ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা রজস্বলা হন, আর এই সময়টিতে পালন করা হয় ambubachi. এই ambubachi চলাকালীন কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত। আজকের পর্বে আমরা জানব এই সময় কি দান করা শুভ এবং কোন জিনিসগুলি ভুলেও কাউকে দেবেন না, এবং এই ambubachi চলাকালীন কোন খাবারগুলি খাওয়া উচিত এবং কোন 5টি খাবার ভুলেও খাবেন না, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কথিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ ambubachi. হ্যাঁ বন্ধুরা, কথিত আছে প্রতি বছর আষাঢ়ের 7 তারিখ থেকে মা কামাখ্যা ঋতুমতী হন। সতীদেহের 51টি খণ্ডের মধ্যে কামরূপ কামাখ্যায় অর্থাৎ অসমে পড়েছিল দেবীর যোনি, তাই কামাখ্যা মন্দিরের আরেক নাম হলো যোনিপীঠ। অম্বুবাচীর সময় এই মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের একরকম তরল স্রোত নিঃসৃত হয়। ঠিক 3 দিন পরে সেই স্রোত ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনাকেই দেবীর রজস্বলা হওয়ার নিদর্শন বলে মনে করা হয়। এই 3 দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং চতুর্থ দিনে সর্বসাধারণ এবং ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দ্বার। এই সময় গৃহস্থ পরিবারে গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, অন্নপ্রাশন ও অন্যান্য শুভ কাজ বন্ধ থাকে। বন্ধ থাকে কৃষিকার্য। 2025 সালের 1432 বঙ্গাব্দের ambubachi প্রবৃত্তি 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় 1432 রবিবার দুপুর 2টো 57 মিনিটের পর থেকে, এবং ambubachi নিবৃত্তি হবে 25শে জুন 2025 বাংলার 10ই আষাঢ় 1432 রাত্রি 3টে 21 মিনিটের পর। এবার জানব এই সময় চলাকালীন কোন কোন জিনিস দান করা শুভ এবং কোন জিনিসগুলি ভুলেও কাউকে দেবেন না। নাম্বার 1, ফল দান। এই সময় 3 জন দরিদ্র ব্যক্তিকে ফল দান করতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নাম্বার 2, অর্থদান। ambubachi যারা পালন করেন তাদের ফলাহার করার জন্য অর্থদান করলে সেই পুণ্য বিফলে যায় না। নাম্বার 3, ব্রাহ্মণকে ভোজন করানো। ধর্মীয় বিশ্বাস অনুসারে ambubachi চলাকালীন আপনি যদি ব্রাহ্মণকে ভোজন করান বা কোনো দরিদ্র অসহায় ব্যক্তিকে চাল দান করেন, তাহলে মনের সকল ইচ্ছে পূরণ হয়ে থাকে। তবে যিনি ambubachi করছেন তিনি কিন্তু দান করবেন না, পরিবারের অন্য যে কোনো সদস্য এই দান করতে পারেন। ambubachi চলাকালীন কোন জিনিসগুলি ভুলেও কাউকে দেবেন না। এই সময় কাউকে টাকা ধার দেবেন না বা কারোর কাছ থেকে টাকা ধার হিসেবে নিজেও আনবেন না। ambubachi চলাকালীন শাক, সবজি, খিচুড়ি, দই দান করা উচিত নয়। অম্বুবাচীর সময় কোনো নূতন জিনিস কেনা বা দান করা উচিত নয়। এবার জানবো ambubachi চলাকালীন কোন 5টি খাবার ভুলেও খাবেন না এবং এই সময় কি কি খাবার খাওয়া উচিত। ambubachi চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার, নতুবা সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে।
নাম্বার 1, শাক। ambubachi চলাকালীন শাক খাবেন না। এই সময় শাক খেলে নানান ধরনের পেটের রোগ দেখা দিতে পারে। নাম্বার 2, রান্না করা খাবার। এই ambubachi চলাকালীন কেউ যদি আপনাকে কোনো খাবার রান্না করে দেয় তাহলে সেই খাবার একদম খাওয়া উচিত নয়, কারণ এই সময় অশুভ শক্তির বিস্তার বেশি হয়ে থাকে। তাই এই সময় যদি কেউ রান্না করে কোনো ধরনের খাবার বা কোনো আমিষ খাবার আপনাকে দেয় তাহলে সেটি ভুলেও খাবেন না। এই সময় রাস্তাঘাটে চলার সময়ও সাবধান হয়ে চলাফেরা করবেন। এই সময় রাস্তাঘাটে যদি কোনো লাল রঙের কাপড় দেখতে পান তাহলে সেটি ভুলেও পাড়িয়ে বা ডিঙিয়ে যাবেন না। এই সময় অনেক ধরনের তন্ত্রক্রিয়া হয়, তাই চলাফেরার সময় রাস্তাঘাটে সাবধানে চলুন। নিজের ঘরের রান্না করা খাবার খান। বাইরের খাবার অর্ডার করে বা কেউ রান্না করে দিলে সেই খাবার ভুলেও খাবেন না। এছাড়া অম্বুবাচীর এই 3 দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এর ফলে সংসারে মঙ্গল হয় এবং নানান প্রকারের রোগ জ্বালা যন্ত্রণার থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 3, তৃতীয় যে খাবারটি ambubachi চলাকালীন খাবেন না সেটি হলো দই। ambubachi চলাকালীন দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। মনে করা হয় এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয়ে থাকে এবং এর ফলে জীবনে সুখ, সৌভাগ্য, বিলাসিতা দূরে চলে যায় এবং আপনাকে কঠোর পরিশ্রমের সম্মুখীন হতে হয়। তাই ambubachi চলাকালীন ভুলেও দই খাবেন না। এই সময় কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। নেশাজাতীয় দ্রব্যগুলির মধ্যে পান, চা ও কফিও যদি আপনি না খান তাহলে ভালো ফল পাওয়া যায়। এই সময় অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়। ambubachi চলাকালীন এই ধরনের নেশা করলে দুর্ভাগ্য পিছু ছাড়ে না। নাম্বার 4, এই সময় তেতো খাবার খাওয়া উচিত নয়। যেমন উচ্ছে, করলা, নিম পাতা, ব্রাহ্মী শাক এই সময় একদম গ্রহণ করবেন না। এই সময় তেতো খাবার খেলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসতে পারে। এই সময়কালে একদিন ফলাহার করতে পারেন এবং ব্রাহ্মণকে ফলদান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নাম্বার 5, এই সময় পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। যে সকল খাবার সরাসরি আগুনে তৈরি করা হয় বা আগুনে সেঁকা হয় তেমনি কোনো খাবার এই সময় গ্রহণ করবেন না। ambubachi চলাকালীন আমিষ আহার গ্রহণ করা একেবারেই উচিত নয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, পুঁইশাক, মাশরুম, মুসুর ডাল ইত্যাদি খাওয়া উচিত নয়। এই সময় কুমড়ো, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, রিফাইন তেল খাওয়া উচিত নয়। কামাখ্যা মন্দিরের ভান্ডারাতে এই জিনিসগুলি বাদ দেওয়া হয়। এই সময় পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, বিনস, ঢেঁড়স খেতে পারেন। এই সময় ফল, দুধ, মিষ্টি খেতে পারেন। এছাড়া ambubachi চলাকালীন অবশ্যই যে কোনো একদিন আম দুধ খেতে হয়। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতে এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়েছে। এছাড়া আম দুধ খেলে দেবী তুষ্ট হন এবং সাপের ভয় আর থাকে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।